বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত চট্টগ্রামের বাঁশবাড়িয়ার সীতাকুণ্ডতে অবস্থিত অনেক সুন্দর একটি সমুদ্র সৈকত। ঝাউ গাছের সারি, খোলামেলা পরিবেশ, জেগে ওঠা সবুজ ঘাসের চর, আছে পিকনিক স্পট, সব মিলিয়ে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত সবার নজর কাড়ে। চট্টগ্রাম শহর থেকে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত আসতে প্রথমে চলে আসবেন একেকান মোড়। সেখান থেকে লোকাল বাসে করে চলে আসবেন বাঁশবাড়িয়া বাজার, ভাড়া নেবে তিরিশ টাকা। তারপর সেখান থেকে লোকাল সিএনজি নিয়ে জনপ্রতি বিশ টাকা দিয়ে চলে আসতে পারবেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। যাওয়ার সময় রাস্তার দুই পাশে খেজুর গাছের সারি দেখে আমার অনেক ভালো লেগেছে। এই হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, দেখেন কত সুন্দর। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে একটি লোহার ব্রিজ ছিল, যেটা দিয়ে পানির উপর দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যেত। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ ছিল কিন্তু সেই ব্রিজটি। তবে বর্তমানে ব্রিজটা মাটির সাথে অনেক মিশে গেছে, বাটার সময় হয়তোবা এটি দেখা যায়। ব্যস্তময় জীবনে একটি স্বস্তি পেতে চাইলে আপনারা চলে আসতে পারেন বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
আমি এখন আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আসলে আমার কাছে প্রথমবার এসে এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতটা অনেক ভালো লেগেছে। আমাদের চট্টগ্রাম কিন্তু আসলে অনেক সুন্দর। আমাদের চট্টগ্রামে এতগুলো পর্যটন কেন্দ্র আছে যেগুলো আপনি ঘুরে শেষ করতে পারবেন না। যেমন আমি এখন যে লোকেশনে আছি সেটা হচ্ছে আপনার সীতাকুণ্ডতে পড়ছে। মানে সীতাকুণ্ডতে যদি আপনি আসেন, সীতাকুণ্ড এবং মিরসরাই একসাথে সাগর, পাহাড়, ঝর্ণা তিনটা জায়গা কিন্তু আপনি একসাথে দেখতে পারবেন আমাদের এই সীতাকুণ্ডের মধ্যে। এরকম পর্যটন স্পট কিন্তু বাংলাদেশের আর কোথাও নেই। মানে যেখানে গেলে সাগর, পাহাড় এবং ঝর্ণা এই তিনটা জায়গা কিন্তু একসাথে দেখা যায়। তো আমি এখন আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। প্রথমবার এসে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফিশিং ট্রলার।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন এবং আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং আপনারা চাইলে আমার ফেসবুক পেজের পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন।